Hello guys, welcome back to my channel. আজকে আমি একটু যাব আমার বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন করতে, তো চলো রেডি হয়ে আসছি। তাহলে রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। বোন যাবে না, টাটা, চলো ঘুরে আসি।
টাটা। হ্যাঁ, টাটা। টাটা।
বেরিয়ে পড়েছিলাম, তারপর কার্ডটা ভুলে গেছিলাম, ইনভাইট করতে যাচ্ছি আর কার্ডটাই ভুলে গেছিলাম, তো বোন এনে দিয়েছে। বেরিয়ে পড়েছি, বান্ধবীর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো যাওয়া যাক। এসেছি, এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বাড়ির বাইরে এসে ওকে বাড়ি ফিরে গেছি। ভেবেছিলাম আরও অনেক জায়গায় যাব, কিন্তু যাওয়া হলো না, সন্ধে লেগে গেছে। তাই সন্ধে লেগে যাওয়ার কারণে আর কোথাও গিয়ে ভিডিও বানাতে পারলাম না। তাই আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.